হ্যালো গাইস, আমাদের স্টোরি বাকেট চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রতিদিন নতুন নতুন রোম্যান্টিক, থ্রিলিং অ্যান্ড ইন্টারেস্টিং প্রেমের গল্প শোনার জন্য আমাদের পাশে থাকতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলো না।
কি সমস্যা আপনার?
বাজখাই গলায় বলল চারু। রাত 2টোয় ঘুমাতে এসেছিল কাব্যের মুখে বিগত এক বছরের ঘটনা শুনে। এখন সময় হচ্ছে 3টে। কাব্যের চেয়ে ঘুম নেই, কাব্যের চোখে ঘুম নেই, অথচ চারু দিব্যি ঘুমিয়ে পড়েছিল বুকে মাথা গুঁজে। ঘরে থাকতে দিন একই সাথে সেটাই ছিল কল্পনার বাহিরে। অথচ কাব্যকে তাক লাগিয়ে দিয়ে তার বক্ষে নিজের জায়গা দখল করে নিয়েছে। অশান্ত নির্ঘুম কাব্য নড়চড় করে উঠছে ক্ষণে ক্ষণে, যা চারুর বিরক্তির কারণ হয়ে দাঁড়ালো। এত ছটফট করলে ঘুমানো যায়?
অস্থির লাগছে চারুলতা।
চিন্তিত হয়ে চারু বলল।
কেন, শরীর খারাপ?
না, তোমার নেশা যতবার ছুঁয়ে দিচ্ছে আমার ভীষণ রকমের অস্বস্তি লাগছে।
কাব্যের এরূপ কথায় কিংকর্তব্য বিমূঢ় চারু। প্রিয় মানুষের সান্নিধ্যে অস্থিরতা অনুভব হয়। লজ্জাবোধের পরিবর্তে চারু প্রশ্ন করল।
আমি কাছে আছি বলে আপনার অস্থিরতা হচ্ছে?
না, ব্যাপারটা অমন নয়। তুমি কোনোদিন এইভাবে আমার কাছাকাছি থাকোনি চারুলতা। আমি তোমাকে অনুভূতিটা বোঝাতে পারবো না।
মুখটা বাংলার পাঁচের মতন করে ফেলেছে চারু। চোখের পলকে দূরত্ব বাড়িয়ে নেয়। বিপরীত পাশে ঘুরে শুয়ে পড়ল। নিজেকে চাদরে আবৃত করে মুখ বেলুনের মতো ফুলিয়ে রেখেছে। অন্তরতা কেঁপে ওঠে কাব্যের। যতক্ষণ কাছে ছিল তার চেয়ে দ্বিগুণ অস্বস্তি হতে শুরু করেছে। কাছে থেকে এই হৃদয়ে যে উত্তাপ ছড়াচ্ছিল তার চেয়ে এই মুহূর্তের দহন বেশি ভয়ানক। আমতা আমতা স্বরে কাব্য পড়ল।
এখন আরও খারাপ লাগছে।
চারু শুনল না। যত সব ঢং, এত বড় একটা লোক জানে না সে কি চায়, কাছে থাকতে নাকি দূরে চলে যেতে। তার চিন্তাধারা আর অনুভূতি তার মতোই উদ্ভট।
চারুলতা, আসো, জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাও।
কোনো দরকার নেই, আপনি থাকেন আপনার মতন। আমার কাছে থাকা যেহেতু আপনার অস্থিরতার কারণ, আমি দূরেই ভালো।
এভাবে বলছো কেন? আমাকে বোঝার চেষ্টা করো।
তড়াক করে ঘুরে তাকায় চারু। বলল।
নিজেকে বুঝেন না আপনি?
মুচকি এসে চারুকে কাছে টেনে নিয়ে বলতে লাগলো।
আমার নিজেকে বোঝা লাগবে না, তুমি বুঝলেই হবে চারুলতা। কখনো তোমার এতটা কাছাকাছি আসা হয়নি তো, নতুন অনুভূতি এটা। মন মস্তিষ্কে জট পাকিয়ে ফেলছে।
শুভ্র চাদরের উষ্ণতায় আবৃত কায়াযুগল চন্দ্রিমার মৃদু আলোয় একে অপরের মুখ পরিদর্শনে অনবসর। পিটপিট করা চোখজোড়া কাব্যের চেহারা থেকে সরল না। অপর পক্ষে কাব্য নির্নিমেষ। লাজনম্র বোধটাকে দূরে সরিয়ে পুনরায় ঠোঁট ছোঁয়ায় কাব্যের কপালে। চোখ বুজে হাসল কাব্য অত্যন্ত মৃদু শব্দে, কণ্ঠে মাদকতার সহিত বলে বসে।
তুমি আমাকে এই কয়েক ঘন্টায় কতবার চুমু খেয়েছো কোনো হিসেব আছে? নীলজ্জলতা।
চারু চোখ রাঙায়। চাঁদের আলো ঠিক তার মুখ বরাবর। জলজল করা নেত্রযুগল কাব্যের নজর এড়ালো না। চারু বলল।
আপনি কি লজ্জাবতী?
ছেলেদেরও লজ্জা আছে।
আমার নেই, একদম নেই। আমি যাকে ভালোবাসি সবটা দিয়েই ভালোবাসি। তার সাথে আমি যা ইচ্ছে করব, ভালোবাসবো, বকে দিব, দরকার পড়লে মারব।
ক্ষুদ্র চক্ষু অতিশয় ব্যাকুলতা নিয়ে প্রশ্ন ছুড়ে দিল।
ভালোবাসো?
চারু চোখ নামায়, মাথা ওপর নিচে তুলিয়ে ছোট্ট করে জবাব দিল।
হুম।
উচ্ছ্বাসে দেখা মেলে কাব্যর মুখশ্রীতে। এই অস্থিরতা ভরা চিত্ত এক মুহূর্তে শীতলতায় পরিপূর্ণ হয়ে ওঠে। ভাসমান চোখ বেয়ে এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল। দ্রুত জেদের পাশাপাশি ভালোবাসতেও শিখিয়েছে তার চারুলতাকে। এখন সেও অনুভব করে তাকে। ফুলের মাধ্যমে শুরু হওয়া একটা সম্পর্কে প্রেম আসবে, ফিরে আসা হবে, আবার উপলব্ধি করা হবে, অকল্পনীয় ছিল।
আর কি বলে চারুলতা? বকে দেবে, মারবে। তুমি কিন্তু আমাকে চড় দিয়েছ।
ওইটা তোর প্রাপ্য ছিল।
আবার তুই তো গাড়িও করছো।
করব, 100 বার করব।
তোমার সব অত্যাচার ভালোবাসা মাথা পেতে নিলাম।
বলেই কাব্য মাথা তুলে চারুর গালে উপর রাখে। ঘন দাড়ির ঘর্ষণ অনুভব করায় উসখুস করে ওঠে চারু। কাব্যকে দূরে দিয়ে বলল,
এই যে বন মানুষের স্ত্রী ধারণ করেছেন, এগুলো যেন আর না দেখি। কালকেই চুলদাড়ি ছাঁটাই করবেন।
আচ্ছা আচ্ছা, ঘুমাও এবার।
আমাদের ডাবল ডিউটি, কখনো কাব্যর কখনো চারুর। বারান্দায় আয়না ধরে দাঁড়িয়ে আছে। কাব্যের মুখ ভর্তি শেভিং ফোম। এতক্ষণ অবশ্য সিঙ্কের আয়নায় দাঁড়িয়ে গোঁফ দাড়ি ছাঁটাই করছিল, কিন্তু এতে নাকি তার পা ব্যথা করে, তাই এখানে এসে বসেছে। আমজাদকে দিয়েছে দাঁড়িয়ে পা ব্যথা করার দায়িত্ব। আয়নার দিকে চেয়ে ট্রিমিং মেশিন চালাতে চালাতে কাব্য বলল,
বুঝলে আমজাদ, বিয়ে করলে নিজের বলে কিছুই থাকে না, সব কিছু করতে হয় অন্যের মোতাবেক।
বিয়ে দিবে না ভালো কথা, ইনিয়ে মিনিয়ে ভয় দেখানোর কোনো দরকার আছে? সে তো মেনে নিয়েছে এই জীবন, কারাগারের জীবন। চুল পাকাবে চারুকাব্যে বাচ্চাদের ধমক খেয়ে, এই পরিকল্পনা করাও শেষ।
জি স্যার।
আমাকে মিস করেছে আমজাদ?
বোকার মতন ঠোঁট উল্টে ফেলল আমজাদ। সে তো কাব্য আর চারুর মতন কঠোর নয়। কতটা মনে পড়েছে কাব্যকে সে কি জানে? 9 বছরের পরিচয়ে গড়ে ওঠা বোঝাপড়া এভাবে এক নিমিষে শেষ হয়ে যাবে বিশ্বাসই করতে পারছিল না। পুরুষের গোপন কান্নার সাক্ষী একমাত্র সৃষ্টিকর্তা আর সে নিজে।
আপনাকে অনেক মনে পড়েছে স্যার। একটা সময় ভেবেছিলাম আমিও দূরে কোথাও চলে যাই, কিন্তু আপনি আমার ঘাড়ে যে দায়িত্বটা দিয়েছেন সেটা থেকে যদি পালাতাম তাহলে আমি নিজের সাথেই চোখ মেলাতে পারতাম না।
তাই তো বলি, তুমি ছাড়া আমার কে আছে?
আমজাদ ঝটপট উত্তর দেয়।
কেন চারু ম্যাডাম?
সে তো আমার হৃদয়ের একটা বিশাল অংশ, না পুরোটা হৃদয়ই।
মুচকে আসে আমজাদ। ভালোবাসা অবশেষে পূর্ণতা পেলেও সেটাও আমজাদকে স্বস্তি দিচ্ছে। মাঝে মধ্যে হিংসা হয় কেন তার স্যারকে তার থেকে কেড়ে নেওয়া হলো, কিন্তু কাব্যের মুগ্ধ আভায় ছড়িয়ে থাকা মুখটা দেখলে ভালো লাগে। জীবনে কত উত্থান পতনের মধ্য দিয়ে গেছে লোকটা, অনেক সুখ তার প্রাপ্য। কাব্য মুখ মুছে জিজ্ঞেস করলো,
চারুকে ঠিকঠাকভাবে দেখেশুনে রেখেছিলে তো? কেউ তার দিকে কোনো নজর দেয়নি তো বিগত দিনগুলোতে?
কুনজর, ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়েছে।
গুনে গুনে তিনটি গাঢ় ভাঁজ পড়েছে কাব্যের হৃদয়ের মধ্যিখানে। সদ্য শেভ করা গালটা চাপটা দেখাচ্ছে। দাঁতে দাঁত চেপে তাকালো আমজাদের দিকে, জানতে চাইল কাব্য।
কে সে হতবাগা?
সব ডিটেলে আছে স্যার, বলবো?
গম্ভীর কণ্ঠে কাব্য বলে ওঠে,
বলো।
নাম তানভীর, চারু ম্যাডামের আশেপাশের এলাকায় থাকে। এক মায়ের এক ছেলে। ম্যাডাম যে প্রতিষ্ঠানে শিক্ষকতায় নিয়োজিত সেও সেইখানেই কাজ করে। তার মাকে পাঠিয়েছিল আরও একটা মহিলার সাথে, চারু ম্যাডামকে বিয়ে করতে চায় বলে।
তোতা পাখির ন্যায় সবটা অনর্গল বলে থামে আমজাদ। কাব্য উঠে ঘরের দিকে এগোলো। চারু এখনো ঘুমিয়ে, তাকে আর বিরক্ত করেনি, ডাকেও নি। শাওয়ার নিতে চলে গেল এক পলক ঘুমন্ত চারুলতার দিকে তাকিয়ে। চারু উঠেছে আড়মোড়া দিয়ে। একটা সুন্দর রাত্রি কাটিয়ে উঠে বসতেই মুখে হাসি ফুটে ওঠে। এতদিন নিঃশ্বাসটাও ভারী মনে হয়, আজ প্রাণ ভরে শ্বাস ফেলছে। গতরাতে জোর জবরদস্তি কাব্যের বুকে নিজের জায়গা দখল করে নেওয়ার কাণ্ডে নতজানু হয়ে হাসল বটে। নিজেকে নিজে বলে বসে,
একদিনের নির্লজ্জতার রেকর্ড ভঙ্গ করেছিস তুই চারু।
পানির নিচে দাঁড়িয়ে স্বস্তি পেল না কাব্য। অনেকটা দিন হয়েছে অপারেশনের, সেলাই শুকিয়ে গেছে, তারপরও মধ্যে মধ্যে চিনচিনে ব্যথা হয় বাহুতে। বলিষ্ঠ হাত ভেদ করেছিল গুলিটা। সময় দীর্ঘায়িত করল না, দ্রুতই বেরিয়ে এসেছে কাঁধে টাওয়াল ঝুলিয়ে। আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই পেছনে চারুর প্রতিবিম্ব দেখতে পায়। সে জেগে। মেয়েটি ঠিক সেদিনের মতো ঠোঁট কামড়ে মাথা নুয়ে আছে। আমজাদ বলেছিল ভেজা শরীরে চারুর সামনে এসে দাঁড়ানোর কারণেই নাকি সে লজ্জা পেয়েছিল। আজ ঠিক একই অবস্থা, গায়ে তাওয়াল ছাড়া আর কোনো বস্ত্র নেই। চারু সেটে আছে এক কোণে। একবার ভাবলেও দেখবে নাকি লাজে রাঙা মুখটা, না থাক, অস্বস্তিতে ফেলার কোনো প্রয়োজন নেই চারুলতাকে। টি শার্ট হাতে তুলে গায়ে দেওয়ার আগেই চারু ডেকে নেয়, বলে,
দাঁড়ান,
দৃষ্টি নামিয়ে রেখে ড্রয়ার থেকে মলম বের করে কাব্যের দিকে এগিয়ে আসে। ঠিক একই ভঙ্গিতে তার হাতটা টেনে বিছানায় বসায়।
আমাকে বেহায়া ভাবেন না, হ্যাঁ? ক্ষতের জায়গাগুলোতে এই মলমটা দিয়ে দেই, তাকাবো না আপনার দিকে, প্রমিস।
না তাকালে মলমটা দেবে কি করে শুনি?
চারু উত্তর দিল না। চারুর মনের অবস্থা আন্দাজ করতে পেরে কাব্য বলে ওঠে।
যা ইচ্ছে করো, আমার দিকে তাকানো তোমার জন্য বৈধ। এখানে বেহায়া হওয়ার কি আছে চারুলতা?
কাব্য তাওয়াল নামিয়ে সারা শরীর মুছতে শুরু করে। আকস্মিক বাহুতে টান পড়ায় মৃদু আর্তনাদ করে উঠল। ব্যথাযুক্ত স্থানে ব্যথা বাড়ছে। ধরফড়িয়ে উঠে চারু।
কি হলো?
কিছু না চারুলতা, একটু ব্যথাই আর কি।
সুঠাম বাহুতে সেলাইয়ের দাগ স্পষ্ট। কাব্যের ব্যথায় পীড়িত হতে শুরু করেছে চারুর অন্তর। এখনো অঝরে চোখ বেয়ে শ্রাবণ নামবে। নাক টেনে চারু প্রশ্ন করল,
এখানে গুলি করেছিল তাই না?
হ্যাঁ, কিন্তু বেশি সমস্যা হয়নি।
আর পায়ে?
হুম চারুলতা, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বোধহয় এখনই কেঁদে দেবে। বিশ্বাস করো, আমি এখন সম্পূর্ণ সুস্থ।
আলতো হাতে ক্ষতস্থানগুলোতে মলম লাগিয়ে দিতে লাগলো চারু। প্রত্যেকটা ক্ষত হৃদয়কে বিক্ষত করতে সক্ষম। এতটা পাষাণ হয় কি করে মানুষ? নিজের ছেলেকে এভাবে কেউ কষ্ট দিতে পারে? কুলাঙ্গারের মনেও বোধহয় মায়া থাকে। চারুর মুখের ভঙ্গি কাব্য বারে বারে চোখ ঘুরিয়ে দেখছে। খুব বেশি ভালোবেসে ফেলেছে তাকে। কালো মেঘের ঘনঘটা কেটে নতুন সূর্যোদয় হয়েছে। অনুরাগে রোশনি ছড়াচ্ছে। হুট করে চারু ঝুঁকে পায়ে স্পর্শ করল। তড়িৎ গতিতে পা সরিয়ে কাব্য বলে ওঠে,
কি করছো? পায়ে হাত দিচ্ছ কেন?
পায়ে তো ব্যথা পেয়েছেন।
চারুলতা, উঠে দাঁড়াও। আমার সামনে কখনো ঝুঁকবে না। ওঠো দ্রুত।
কে শুনে কার কথা? শেষ কথাটি যেন চারুর কান অব্দি পৌঁছায়নি। সে কাব্যকে উপেক্ষা করে আঘাতে চারিদিকে সযতনে মলম লাগিয়ে দিচ্ছে। কেন পেরে ওঠা হয় না চারুর সাথে? ভালোবাসার বাঁধনে আটকা বলে মেয়েটিও কত দ্রুতই না তার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ল। আবার পদে পদে ভালোবাসা জাহিরও করছে। নিজেকে অধম মনে হতে শুরু করে কাব্যর। চারুর চোখের কাছাকাছি এলেই ওলটপালট মনে হয় সবকিছু। ইচ্ছে হয় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে দেখুক চিরকাল মুখখানা। এতেই সুখ মেলে, এর চেয়ে বাড়তি কিছু চাই না তার। চারু উঠে দাঁড়িয়ে হাসি মুখে বলতে লাগলো।
এখন দেখতে ভালো দেখাচ্ছে। গতকাল বন মানুষ লাগছিল আপনাকে। চুলগুলো কাটবেন না?
চুল কাটতে হলে তো স্যালন যেতে হবে।
যান তাহলে।
এখন সম্ভব না। কবির সাহেবের শেষ শুনানি না আসা পর্যন্ত আমাকে সবার আড়ালে থাকতে হবে।
দুষ্টু স্বরে চারু বলল,
ঠিক আছে, আপনাকে লুকিয়ে রাখবো এর সন্দ্বীপে।
অনেক তো হলো ব্যথা বেদনার গল্প। কাব্যের ইচ্ছে ছিল একই সাথে বসে সমুদ্র দেখার। তার চারুলতার সাথে হাত টেনে সামান্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে শুরু করে উত্তাল সমুদ্রের পানে। চারু সমুদ্রের দিকে চেয়ে অবাক। কাব্য কি জলাধিপাকেও বশ করে রেখেছে নাকি? তার আগমনে উচ্ছ্বাসের জোয়ার তুলছে। এক বছর আগেও হুটহাট হাতটা ছাড়িয়ে নিত, শান্ত হয়ে বসত না কাব্যের সন্নিকটে। আজ আবহাওয়া ভিন্ন। কাব্যের হাতটিকে শক্ত করে ধরে রেখেছে সেও। কোনো প্রকার প্রশ্ন ছাড়াই হেঁটে চলেছে তার পিছু পিছু। পাশাপাশি খোলা আকাশের নিচে বসে কাব্যের আবদার করে বসল।
মনে আছে, ঘৃণিত এক লোককে তোমার কোলে মাথা রাখার অনুমতি দিয়েছিলে।
অনিচ্ছাতে। আজকে স্বেচ্ছায় সে অনুমতি আবার পেতে পারি?
পাশাপাশি খোলা আকাশের নিচে বসে কাব্য আবদার করে বসল। এই খারাপ লোকটিকে কাছে পেয়ে সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে ইচ্ছে হচ্ছে, পাগলামো করতে ইচ্ছে হচ্ছে। জিনিসে প্রথম প্রেম বুঝি এমন আনন্দদায়ক হয়, তাও আবার এক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে। অবশ্যই দেবে অনুমতি, তার সব আবদার পূরণ করবে। মিষ্টির হাসি দিয়ে বুঝিয়ে দিল সে রাজি, স্বেচ্ছায় অনুমতি দিতে।
আমাকে ভালোবাসো চারুলতা? সত্যি ভালোবাসো?
স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
খারাপ লোককে ভালোবাসতে চাইনি, বাধ্য করা হয়েছে আমাকে।
দুষ্টুমি করাকে নিজের চরিত্র বিরোধী মনে করে কাব্য তার সাথে নাকি যায় না। আমজাদও বলেছিল একদিন তাকে গম্ভীরতায় মানায়। তারপরও জং ধরা মস্তিষ্ক খাটিয়ে কাব্য ভ্রু নাচিয়ে প্রশ্ন ছুড়ে দিল।
তাহলে আরেকটা বিয়ে করার প্ল্যান কেন করছিলে?
কে করেছে প্ল্যান?
তানভীর নামে ছেলেটা কে তাহলে? আমার শাশুড়ি মায়ের রাগটা এখনো কমেনি না? তোমাকে আবার বিয়ে দিতে চাইছিল। আমাকে এখনো জামাই হিসেবে অপছন্দ না তার?
এক ঝাঁক পক্ষীর কিচিরমিচির ধ্বনিতে প্রভাতের সূচনা হয়েছে। শীত আসবে আসবে ভাব, হিমেল হাওয়া জানান দিয়ে যাচ্ছে সেই আগাম বার্তা। দুটো রাত অনুরাগে জড়িয়ে প্রসন্ন অন্তঃকরণ। নরম হাত দুটো চুলো চকির কাজে এগিয়েছে, হলুদে রাঙিয়েছে উজ্জ্বল শ্যামলা হস্ত। বিয়ের পর নাকি মেয়েদের কার্যালয়ে রান্নাঘর। এখানে প্রিয়জনের জন্য শখ করে নানান পদের আয়োজন করা হয়। বৈবাহিক জীবনের ১ বছর ৫ মাস, যেখানে প্রাক্তন এক বছরকে গোনাই ধরল না চারু। একটা ভুলভ্রান্তির মধ্যে বেঁচে থাকা কালো অধ্যায় ভেবে ভুলে গেল। নতুন নিবন্ধ গ্রন্থ খুলে বসেছে চারু। নতুন পাতায় নতুন রঙিন সময়ের বর্ণনা থাকবে এতে। চারুকাব্যে নতুন সূচনা, যেন তাদের অতীত বলেই কিছুই ছিল না।
আফা, স্যার ঝাল খাইতে পারে না।
অমনোযোগী ভাবটা কেটে উঠে রুনাপার আওয়াজে। অতীতের ঘোরে পড়ে ২ চামচ মরিচ দিয়ে ফেলেছে মুরগির গোস্তে। মুখশ্রী তৎক্ষণাৎ অসহায় হয়ে ওঠে। এখন কি করবে? চারু মুখ দেখে রুনা আশ্বাস দেয়, বলে,
সমস্যা নাই, নতুন রানলে এমন হয় টুকটাক। আপনি দাঁড়ান, আমি ব্যবস্থা করি একটা।
আমি তো নতুন রান্না করছি না, মার সাথে অনেকবার রান্না করা হয়েছে। 1-1.5 বছর হয়তো রান্নার ধারে কাছেও যায়নি, তাই এই অবস্থা।
রুনা দুটো লেবু কচলে পানির সাথে মিশিয়ে দিয়ে দিলেন তরকারিতে। তার মতে টকটা ঝালকে ভালোভাবে ব্যালেন্স করে নিবে। চারু টেস্টও করে নিল, এখন একদম পারফেক্ট আছে। সেদিনের মতন চালের রুটিও করেছে। কেমন হবে, কাব্যের পছন্দ হবে কিনা ভাবতে ভাবতে একটু দৌড়ে এলো। বলতে লাগলো,
আপা, মেহমান আইছে।
মেহমান এখানে কি আসবে? এমন প্রশ্নই সবার আগে আসলো চারুর মনে। পরপর ভয় পেয়েও ওঠে। কাব্য এখানে আছে, এই ঠিকানা কারো জানার কথা নয়। কোনো বিপদ আসলো না তো আবার? মাথায় কাপড় টেনে বাহিরে আসে চারু। ভয় পাচ্ছে কাব্যকে বলবে সেটার উপায় নেই।
যে চারজন এসেছেন তারা সকলেই বারান্দার বাহিরে দাঁড়ানো। তাদের টপকে ঘরে যেতে হবে। রান্নাঘর থেকে বেরিয়ে দুজন মধ্যবয়স্ক নারী পুরুষের দেখা মেলে। তাদের সাথে আরো দুজন কিশোর কিশোরী। চারুকে আসতে দেখে বিনয়ী হাসির সাথে তাকায় তার দিকে। চারু মিথ্যে হাসে। চারু তাদের কাছে এসে বলল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ঠিক চিনতে পারলাম না।
চেনার কথাও না মা, আমার নাম মুহিত, আর এরা আমার স্ত্রী এবং ছেলে মেয়ে।
জোরপূর্বক হাসার চেষ্টায় চারু স্বাভাবিক হতে চাচ্ছে। ছোট্ট শব্দে জবাব দিল,
ও।
মা, কাব্যকে একটু ডেকে দেবে? আমার নাম বললেই চিনবে।
জি অবশ্যই, আপনারা বসুন।
কাব্য ঘুমিয়ে আছে। চারু ভয় আর অস্বাভাবিকতা নিয়ে কাব্যের পাশে বসে তাকে ডাকতে লাগলো। গভীর ঘুমটা ভেঙে যাওয়ায় বড্ড বিরক্ত দেখালো তাকে। চোখ খুলে চারুকে দেখে বিরক্তিটা কেটে হাসিতে পরিণত হয়। হাত জোড়া আঁকড়ে ধরে বলতে লাগলো,
Good morning.
Good morning. বাদ দেন, আপনার সাথে দেখা করতে কারা যেন এসেছে, নাম বলছে মুহিত। আপনি কি তাদের চেনেন?
আবারও বিরক্ত ভাবটা মুখে এসে জড়ো হয়। চোখ বুজে তপ্ত নিঃশ্বাস ফেলে। এরা এখানে কেন এসেছে? কাজ কি তাদের? এক লাফিয়ে উঠে পড়ল কাব্য। এক মিনিটের মধ্যেই হাত মুখ ধুয়ে বেরিয়ে আসে। পকেটে দুহাত গুজে শটাং হয়ে দাঁড়ালো তাদের সামনে। চোখ মুখ কাঠিন্যতায় ভরপুর। বেয়াদবি সুরে বলে ওঠে,
এখানে কেন এসেছেন?
তোমার সাথে দেখা করতে এলাম কাব্য।
মোহিত সাহেব বলে ওঠে। কাব্যকে দেখে সাবিনা মাথা নুয়ে নেয়। তার তথাকথিত মায়ের এই চোখ নত করার ব্যাপারটাও কাব্যের দৃষ্টি এড়ালো না। সেখানে বিশেষ আগ্রহ দেখালো না কাব্য। আবারও চাইলেও মোহিত সাহেবের দিকে নিজের ভাবমূর্তি বজায় রেখেই প্রশ্ন করে।
বিশেষ কোনো কাজ ছিল?
বিশেষ তেমন কিছু না, তোমার হালচাল জানাটাই মূল উদ্দেশ্য। তাছাড়াও কবির আফনানের ব্যাপারে কিছু কথা বলতাম।
এখানে মোহিত এবং কাব্যের মধ্যে কথোপকথন চলছে, বাকিরা সবাই নীরব। তাদের মুখের দিকে চেয়ে চারু বিপরীতে নয়, তার ক্ষেত্রে চিন্তার ভিন্নতা। বিমূঢ় চারু, তাতে সম্পর্কটা আসলে কি? কাব্যের মুখ রূঢ়। মোহিত সাহেব যথেষ্ট বিনয়ী। কবিরের কথা শুনে চারু তাদের মধ্যে যোগসূত্র খুঁজতে লাগলো। কাব্য চেয়ার টেনে বসে, কাছাকাছি বসেও বিশাল দূরত্ব। পায়ের উপর পা তুলে ভাবলেশহীনভাবে বলল,
আমি ঠিক আছি। কবির সাহেবের ব্যাপারে কি বলবেন বলুন, শুনবো।
মোহিত সাহেব বললেন,
আমি অ্যাপিল করেছি যত দ্রুত সম্ভব তাকে দেশের আদালতে হাজির করার জন্য। সব প্রুফ জমা দেওয়া শেষ, মামলা দায়ের হয়ে গেছে। কবির শুধু এই দেশে নয়, ইতালি গিয়েও নিজের অপকর্মের চক্র চালিয়েছিল। এই দেশে কিছু ক্ষমতালোভী মানুষদের মাস্টারমাইন্ড হিসাবে সেখানে বসে কাজ করত। সো ওই সূত্রে তার কেসটা ইতালির কোর্টেও উঠবে।
দেশে আনবে কবে?
সেটাই বললাম, যেখানে আগামী মাসে আসার কথা, আমি চেষ্টা করছি এই মাসের শেষের দিকে। ওর মতন কালপ্রিট যত দ্রুত সাজা পাবে ততই ভালো।
Good, best of luck. আশা করি আপনার অ্যাপেলটা মঞ্জুর হয়ে যাবে।
রুনা শরবত নিয়ে এসেছেন। চারজনের দিকে এগিয়ে দিয়ে জানতে চাইলেও কাব্য খাবে কিনা। কাব্য এক শব্দে না করে দেয়। কিছু সেকেন্ডের নীরবতা বয়ে যাচ্ছে সেখানে। সকলে একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি শুরু করলো। আর কি বলে বার্তালাপ দীর্ঘ করবে? ছেলে মেয়ে দুজনেই চারুর মুখপানে চেয়ে কিছু বলবে বলবে ভাব, তার পূর্বে মুহিত সাহেব মুখ খুললেন।
তোমার শরীর এখন কেমন?
ভালো।
আসলে তোমার মা।
কাব্যের দৃষ্টিতে পুরো বাক্য সম্পূর্ণ করলেন না মুহিত। চারু কান খাড়া করে ফেলল। কাব্যের মা? কাব্যের একগুয়ে মুখটা দেখে চারুই একবারই প্রশ্ন করার সিদ্ধান্ত নেয়। কাব্য তাকে কিছুই বলবে না জানা আছে। আজকাল তো সব জোর তারই চলে।
কি বলতে চাচ্ছেন আঙ্কেল? ওনার মা থেমে গেলেন যে?
ওর মা ওকে দেখতে চাইছিল, এখানে আসার পর কেমন আছে এটা জানার জন্যই নিয়ে আসলাম ওকে।
সাবিনার দিকে তাকিয়ে কথাগুলো বললেন মুহিত সাহেব। চারু হিসেব মেলানোর চেষ্টা করছে। কাব্যের মা ওকে দেখতে চাচ্ছিল, তাদের সম্পর্কে জেনেছে সেদিন, কিন্তু তাদের পরিচয় জানা হয়নি। তাহলে কি তারাই ছিল যারা এতদিন কাব্যের দেখাশোনা করেছে?
তুমি কে মা? তোমাকে তো ঠিক চিনলাম না।
এর জবাবে কাব্য বলে ওঠে,
আমার স্ত্রী।
সাবিনা এবার মুখ তুলে তাকান। এতদিন জেনেছে তার ফেলে যাওয়া একটা ছেলেই আছে, ছেলের বউ আছে, এটা জানতেন না। চোখ ঘুরিয়ে দুজনকেই দেখে নেন। মুহিত সাহেব এবং সাবিনার দুই ছেলে মেয়ে সামিরা এবং রাফসান চারুর দিকে চেয়ে আছে। সামিরা বলল,
খুব মিষ্টি আপনি ভাবি।
ভাবিটাকে আশ্চর্যচকিত চাহনি চারুর। সে কি তার ভাবি হয়? হিসেব এখনও পুরোপুরি মিলেনি। দাঁড়িয়ে আছে ধোঁয়াশার মধ্যিখানে। কাব্য তেতে উঠে বলে,
কি সমস্যা? তোমাদের না বলেছি জোর করে সম্পর্ক জুড়তে আসবে না?
সরি ভাইয়া।
ভাইয়া ডাকবে না আমাকে।
ধমকে নিশ্চুপ হয়ে বসে রইল সামিরা। এভাবেই কথা বলে কাব্য। আপন না হোক ভাই তো, কোনো না কোনোভাবে তারা একে অপরের সাথে জড়িত, একটা সম্পর্ক আছে তাদের। বোঝার বয়স হয়েছে সামিরা রাফসান দুজনেরই। যমজ ভাই বোন তারা। জেনেছে তার মায়ের অতীত। কাব্যের রেগে থাকাটাও জায়েজ। বয়সে অনেক বড় হওয়ায় মুখের উপর কথা বলে না, ইচ্ছেও হয় না বলতে। অল্প বয়সে মায়ের আদর থেকে বঞ্চিত হওয়া ছেলে থেকে আর কী বা আশা করবে? চারু কাব্যের পেছনে এসে দাঁড়িয়ে পিঠে হাত রাখল শান্ত করার ইচ্ছায়, আর যেন চেঁচামেচি না করে। মুহিত সাহেব বললেন,
খুব সুন্দর করে ঘরটা বানিয়েছো। আমি কিন্তু আশাও করতে পারিনি এমন একটা জায়গায় এত আকর্ষণীয় একটা কাঠের বাড়ি হতে পারে।
ধন্যবাদ। আপনাকে এই জায়গার ঠিকানা কে দিয়েছে?
আমজাদ।
দূরে গাছের সাথে লেপ্টে থাকা আমজাদের দিকে চোখ কটমট করে চাইলেও কাব্য। আমজাদের বুঝতে বাকি নেই সেই যে তাদের এখানে নিয়ে এসেছে। এই তথ্য ফাঁস হয়ে গেছে। কাব্য উঠে দাঁড়ায়, স্বাভাবিকভাবেই হেঁটেই যায় আমজাদের দিকে। প্রশ্ন ছুড়ে,
তুমি আমার জন্য কাজ করো নাকি অন্যদের জন্য?
আপনার জন্য।
কাব্য থামে, কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে বলে,
তোমার বিয়ে করা ক্যান্সেল।
কাব্য থামে, কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে বলল, ফিরে এসে বোকার মতন হাঁ করে চেয়ে আছে কাব্য। এই কয়েক মিনিটের মধ্যে চারু তাদের আপ্যায়ন করতে হাজির। চা নাস্তার ব্যবস্থা করেছে, হাসি মুখে তাদেরকে এগিয়ে দিচ্ছে। চারু সঙ্গীন দৃষ্টিপাত করে নিজের ঘরে চলে গেল। এখানে কিছু বলতে চায় না, মুখটা পর্যন্ত দেখতে চায় না এদের।
আপনি কি রেগে আছেন?
অনেকটা সময় পার করে জানতে এসেছে চারু কাব্য কি রেগে আছে নাকি। জানার কোনো প্রয়োজন ছিল? উত্তর না দিয়ে ফোনের স্ক্রিনে মনোযোগ দিল। চারু এগিয়ে আসে, পুনরায় জিজ্ঞেস করে,
রেগে আছেন?
না।
হ্যাঁ, আপনি রেগে আছেন।
জানো যেহেতু, তাহলে প্রশ্ন কেন করছো?
আপনি আমাকে রাগ দেখাবেন না, আমি সহ্য হবে না।
আমি রেগে নেই, তুমি যাও তাদের কাছে, আড্ডা দাও।
আপনিও আসেন, নাস্তা করবেন না? আপনার মেহমান ফেলে রেখে এখানে এসে বসে থাকলে হবে?
চারুর দিকে না চেয়ে মৃদু রাগী গলায় কাব্য বলল,
ওরা আমার কিচ্ছু হয় না।
ওই আন্টিটা আপনার মা, তাই না?
কাব্য শান্ত দৃষ্টি তুলে দেয় চারুর পানে। মেয়েটির পরিবর্তন লক্ষ্য করছে, এত দ্রুত কথার ধরনেও ব্যাপক পরিবর্তন। চারু কাব্যের পাশে এসে বসল, হাত এগিয়ে এলোমেলো চুলগুলোকে ঠিক করে দিতে দিতে বলল,
বাদ দিন না, হয়তো উনি তার ভুলটা বুঝতে পেরেছে। আমারও মিশ্র প্রতিক্রিয়া। আমি তাকে শাশুড়ি হিসেবে সম্মান করব নাকি আপনাকে ছেড়ে যাওয়ার দায়ে তাকে অপছন্দ করব। কিন্তু আমি কি সিদ্ধান্ত নিয়েছি জানেন?
কি?
ওনাকে বোঝার জন্য সময় নেব। উনি কি আসলে লজ্জিত তার কাজে? অনুশোচনা বোধটা যদি সত্যি তার মধ্যে এসে থাকে, তাহলে আমি তাকে শাশুড়ি হিসেবে তার প্রাপ্য সম্মানটুকু দেব।
সরাসরি কাব্য বলে উঠল।
কোনো দরকার নেই তাকে সম্মান অসম্মান কোনোটাই দেওয়ার দরকার নেই। একজন অপরিচিত মানুষের মতন ব্যবহার করো, যেমন আমি করছি।
চারু মোলায়েম কণ্ঠেও প্রয়োগ করলো, বলল,
মানুষ পরিবর্তনশীল। আমাকেই দেখেন, কখনো ভাবতেও পারিনি আমি আপনাকে ভালোবাসব, আর এখন? তাছাড়াও আমার মোহিত আঙ্কেলকে দেখে অমায়িক মানুষ মনে হয়েছে।
তাহলে তোমাকে কবির আফনানের সঙ্গে দেখা করানো উচিত। তার মুখ দেখে তুমি বলতে পারবে না যে এতটা জঘন্য। তাছাড়াও তোমার বাবাও একই ধোকায় পড়েছিলেন। ভালো ব্যবহারের আড়ালে সবসময় ভালো মানুষ থাকে না চারু।
চারু মোলায়েম কণ্ঠ প্রয়োগ করলো, বলল, কাব্যের কথা পৃষ্ঠে কোনো কথা বলতে পারল না। সত্যি তো, এ পৃথিবীতে সহজে কাউকে বিশ্বাস করা যায় না। কাব্যকে খারাপ চরিত্রের একজন ভেবে বসেছিল চারু একসময়। জানা ছিল না তার কোনো অতীত। যখন জানতে পারল সম্পূর্ণ গল্পই উল্টে যায়। এই মুহূর্তে কি করা উচিত বুঝে উঠতে পারছে না। কাব্য আজ চারুলতা বলে ডাকল না, নিশ্চয়ই গোপনে রেগে আছে।
আচ্ছা, তারা কোনো আপনার কোনো ক্ষতি করবে না তো?
না।
তাহলে যত সময় তারা আছে ঠান্ডা থাকেন। আসুন, নাস্তা করবেন।
ঘরে দিয়ে যাও।
সন্ধ্যা নেমেছে নির্জন দ্বীপে। মুক্ত হাওয়া সাগর পাড়ে, কৃত্রিম হলদে বাড়ি উপকূলে সামান্য আলো ছড়িয়েছে বটে। তমসাচ্ছন্ন আধারে ছোট আলোর ফোয়ারা। পাকা গিন্নির ন্যায় রান্নার কাজে হাত লাগিয়েছে চারু। ঘরে মেহমান, তাদের আসলে মেহমানও বলা চলে না। কাব্যের খুব কাছে, তবে অবস্থান খুব দূরত্বে তাদের। জনাবো নাছরবান্দা, একটা বারও উকি দিয়েও দেখেনি, ঘরবন্দি করেছে নিজেকে। তারা আজ রাতটা এখানেই থাকার ইচ্ছে পোষণ করেন। এর মূলে একজনই, কাব্যের মা সাবিনা। ছেলের প্রতি মায়া দেখা যাচ্ছে তার চোখে। চোখের কাছাকাছি নয়, তার অস্তিত্বের কাছাকাছি থাকার জন্য ইনিয়ে মিনিয়ে অনুরোধ করেছে। তাদের জন্য আলাদা দুটো ঘর খুলে দেওয়া হয়। রাফসান এবং সামিরা উভয়ই সাগর পাড়ে, সেখানে থেকে আসার নাম গন্ধই নেই। আমজাদের সাথে খাতির জমিয়েছে মোহিত সাহেব। সাবিনা এসে দাঁড়ালেন রান্নাঘরের কাছে। অনুমতি চেয়ে বললেন,
আসবো?
যত সময় যাবৎ এসেছেন তার মুখ থেকে একটা শব্দ শোনা যায়নি। হঠাৎ আওয়াজে মুখ ফিরে চায় চারু। কি সুন্দর মেয়েলি গলার স্বর, নিশ্চয়ই কাব্য তার থেকেই পেয়েছে মাধুর্য ভরা কণ্ঠ। হাত মুছে চারু বলল।
হ্যাঁ, অবশ্যই আসুন। অনুমতি নেওয়ার কি আছে?
না, আমি
সংকোচ বোধ করার কিছু নেই, আসুন।
সাবিনা চারুর পাশে দাঁড়িয়ে বললেন।
আমি আমি কাব্যের মা।
জানি,
কি করে?
চারু হাসি মুখে উত্তর দিল।
আপনার মুখ দেখেই বোঝা যায় অনেক মিল।
জোরপূর্বক হাসলেন সাবিনা। মলিন হাসি, প্রাণ নেই এতে। আমতা আমতা স্বরে জিজ্ঞেস করলেন।
তুমি কি সব জানো?
জি,
তাহলে তো তুমিও আমাকে পছন্দ করবে না, ঘৃণা করবে, তাই না?
চারু সাবিনার মুখের দিকে চেয়ে বলল।
আমি এখনও সিদ্ধান্ত নিতে পারিনি আপনাকে পছন্দ করব নাকি অপছন্দ। আপনার ছেলের কাছে জানিয়েছি যতটুকু জানার, তাও সেটা একপাক্ষিক। প্রয়োজন হলে আপনার পক্ষটাও জানব। আর যদি বলেন এখন আপনাকে কী চোখে দেখছি, তাহলে বলবো আপনার জন্য এখন এই মুহূর্তে আমার কোনো রাগ নেই। আপনি আমার স্বামীকে এতটা দিন দেখে শুনে রেখেছেন, শুধুই কৃতজ্ঞতা প্রকাশ করব।
খুব ভালোবাসো কাব্যকে, তাই না?
সাবিনার প্রশ্নে চারু শুধুই মুখ নিচু করে হাসল, কোনো উত্তর দিল না। প্রথমবার হয়তো লজ্জা ঘিরে ধরেছে। কাব্যকে বলেছে সে কতটা ভালোবাসে, কিন্তু এখানে সম্পর্ক ভিন্ন। যতই হোক শাশুড়ি হন তিনি সম্পর্কে, তার কাছে মুখ ফুটে ভালোবাসার কথা বলা যায়? চারুর পিঠে হাত বুলিয়ে সাবিনা বললেন।
অনেক ভালোবাসবে ওকে, সারা জীবন আগলে রাখবে। কাব্য অনেক স্নেহ আর ভালোবাসা পাওয়ার যোগ্য। আমি আর ওর বাবা যেটা পারিনি, সেই অপ্রাপ্তিটা ভুলিয়ে দিতে পারবে মা। আমি জানি কাব্যও তোমার যত্নে কোনো কমতি রাখবে না। আর আমরা খুব শীঘ্রই চলে যাব। একটু দেখতে ইচ্ছে করছিল, তাই বেহায়ার মতো চলে এসেছি।